দিদিমুক্ত করছে নাই তাই আমরা অন্তর্বর্তীকালে সরকারের প্রতি আহ্বান জানাব অবিলম্বে ভারতের সাথে আলোচনা করে সেই খাসিরাকে বাংলাদেশে ফিরিয়ে আনোর ত্রুটি রাখতে চাই আজকের এই প্রতিবাদ কর্মসূচিটি আয়োজন করা হয়েছে সেই খাসিরার বিচারের দাবিতে সেই খাসিরা বাংলাদেশের এক কদমকের নাম বাংলাদেশের জনগণের উপর ক্ষমতা জবর দখল করে সে জনগণের ঘরে চেপে বসেছিল গণতন্ত্রকে হত্যা করেছে মানবাধিকারকে লঙ্ঘন করেছে জনগণের সকল অধিকার কেড়ে নিয়েছে এবং নির্বাচনের যে অধিকার ভোটাধিকারকে নির্বাচনে পাঠিয়ে বাংলাদেশে একটি কর্তৃত্ববাদী দুঃশাসন কায়ম করেছিল দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এবং সম্প্রতি ছাত্র জনতার গণ প্রত্যাদের গত পাঁচই আগস্ট শেখ হাসিনার দুঃশাসনের অবসান ঘটেছে তিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছেন সে থেকে বলা হয় বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে গণতন্ত্রের পথে নতুন করে যাত্রা শুরু হয়েছে কিন্তু গণতন্ত্রের পথে এই নতুন করে যাত্রার মাঝখানে আজকে বিভিন্ন ষড়যন্ত্রের গন্ধ আমরা শুনতে পাচ্ছি ষড়যন্ত্রের আওয়াজ পাওয়া যাচ্ছে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে সেখানে বসে বাংলাদেশের এই ছাত্র জনতার গণ আন্দোলনের যে বিজয় সে বিজয়কে দসা করার জন্য একের পর এক ষড়যন্ত্র করে চলেছে কিছু আজকে হতে দেখছি যায় তিনি কিন্তু বসে নাই তাই আমরা অন্তর্বর্তীকালে সরকারের প্রতি আহ্বান জানাব অবিলম্বে ভারতের সাথে আলোচনা করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনুন বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে এই যে ছাত্র কোন উত্থান সহ গত সতেরো বছর শেখ হাসিনা যেভাবে মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে এর বিচার অবশ্যই বাংলার ভাষীদের হতে হবে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই ভারতের কাছে আপনাদের কৈঠ তোলক করা উচিত যে শেখ হাসিনা বর্তমানে ভারতে বোর্ড স্ট্যাটাসে সে ভারতে অবস্থান করছে এটা বাংলাদেশ সরকারের জানা উচিত ভারতীয় সরকারের কাছ থেকে আমরা শুনেছি ভারতে বিমান বাহিনীর কি সেফ হাউসে নাকি শেখ হাসিনা আছেন অর্থাৎ সরকারের আশ্রয়ে সেখানে রয়েছে ভারত সরকারের আশ্রয়ে রয়েছে আমাদের প্রশ্ন ভারত সরকারের আশ্রয় থেকে শেখ হাসিনা কিভাবে বাংলাদেশে ষড়যন্ত্র করছে প্রশ্ন আসে তাহলে কি ভারত এই ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে কিনা এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই আমাদের মাঝে চলে আসে সেই কারণে আমরা বলতে চাই আজকে ভারতের উদ্দেশ্যে বলতে চাই শেখ হাসিনাকে আপনার আশ্রয় দিয়ে বাংলাদেশের ছাত্র কণ উত্থানকে শত শত শরীরের রক্তকে আপনারা অপমানিত করেছেন আর কাল বিলম্ব না করে অবশ্যই সে খাসিদাকে বাংলাদেশের বাড়িতে ফেরত পাঠাতে হবে শুধু সেই খাসিদাকে নয় তার যারা দোসর রয়েছে বাংলাদেশে আমরা দেখছি এখনও তারা তার হয় নাই সরকারের কাছে আহ্বান জানাচ্ছি অবিলম্বে ওবায়দুল তাদের সহ অন্যদেরকে গ্রেপ্তার করতে হবে তারা কোন হত্যার নায়ক তারাও তারা দুঃশাসনের হোক গণতন্ত্র হরণের নাই এদেরকে বাইরে রেখে কখনোই বাংলাদেশে গণতন্ত্রের পথে যাত্রা কুসুমার চিহ্ন হবে না সেই কারণে আমি বলব অবিলম্বে তাদেরকে ফিরিয়ে আনতে হবে আমরা আজকে পত্রিকায় দেখলাম অনলাইনে দেখেছি যে আগামী মাসের শেষে জাতিসংঘের যে সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই সাধারণ অধিবেশনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউস সেখানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন স্বাভাবিকভাবেই ভারতের কাছে আগ্রহ প্রকাশ করা হয়েছিল যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউরুফের বৈঠক অনুষ্ঠিত হয় কিন্তু আমরা আজকে জানতে পেরেছি ভারতের অনাগ্রহের কারণে বৈঠকটি নাকি অনিশ্চিত হয়ে গেছে অনুষ্ঠিত হবে না আমরা ভারতকে উদ্দেশ্য করে বলতে চাই শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল বিভিন্ন উজিরায় শেখ হাসিনাকে মোদী সাহেব তার পাশে বসিয়ে ছবি তুলে দেখানোর চেষ্টা করেছে হাসিনা বাংলাদেশে